আসসালামু আলাইকুম। তো বিদেশে থাকার অনেক সুবিধা আছে এবং কয়েকটি অসুবিধা আছে। এবং সত্যি বলতে এই কয়েকটি হাতে গোনা অসুবিধা আপনার সমস্ত সুবিধাগুলোকে আর কি নিমেষেই গিলে ফেলতে পারে। প্রথম হচ্ছে নিজের দেশ, নিজের প্রিয়জনকে মিস করা। দ্বিতীয়ত হচ্ছে দেশের খাবার মিস করা, একদম একান্ত মানে প্রচণ্ডভাবে, মানে দেশের খাবার, মানে বাড়ির হাতের, মায়ের হাতের খাবার যে কী জিনিস বিদেশে যারা থাকে তারা সব সকলেই জানে। এবং বিদেশেই নয় শুধু, মানে বাইরে থাকলেও সেটা মানে খুব ভালো করেই জানা যায় আর কি। তো একটা বিষয় দেশের সংস্কৃতি বা উৎসব পার্বণ এইগুলো। আর চতুর্থ বিষয় হচ্ছে, সেটা হলো আমি যেমন বাঙালি, তো যদি বাঙালি কাউকে না পান, এই একটা অন্যরকম বড় জ্বালা। তো আমি যে কলেজে পড়ি সেখানে আমি এখনও একজন মানে কোনো একজনকেও বাঙালি খুঁজে পাইনি, মোটামুটি সবই নন বেঙ্গলি। তো রীতিমতো এখানে ল্যাঙ্গুয়েজ বলতে ইউনিভার্সিটি গেলে তো মানে ইংলিশ ছাড়া কোনো কথাই নেই। আর আরও সমস্যা হচ্ছে যেহেতু রাশিয়ায়, রাশিয়ার বেশিরভাগ মানুষজন, মানে বেশিরভাগ মানে কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, তারা মানে রুশকি ছাড়া, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়া মানে ইংলিশও খুব একটা বোঝে না। তো রাশিয়ায় আসতে গেলে, মানে রাশিয়ায় ভবিষ্যতে যারাই আসবেন তাদের একটা কথা বলে রাখি, রাশিয়ায় আসতে গেলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাটা সবচেয়ে প্রথম কর্তব্য। তো এখানে ইংলিশটাও খুব একটা যারা যারা কলেজে প্রফেসর পড়ান, তো তারা ইংলিশটা জাস্ট মানে ইন্ডিয়ান স্টুডেন্ট ইংলিশ মিডিয়াম থাকা বাধ্যতামূলক হইয়ের তার জন্যই ইংলিশ রেখেছে। তাছাড়া এখানকার মানুষজন ইংলিশ অতটা বোঝেও না আর গুরুত্ব দেয় না। এরা রাশিয়ানটাকে খুব গুরুত্ব দেয় এবং ওইটাই হচ্ছে ওটার উপরে ব্যাপক চর্চা। তো ইউনিভার্সিটিতে হচ্ছে মেনলি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ চলে। আর হোস্টেলে মোটামুটি আমাদের সবার মধ্যেই যেটা চলে সেটা হচ্ছে হিন্দি চলে। তো যে সমস্যাটা খুব হয় এবং আমার খুবই কষ্ট হয় যেটা, মানে প্রথম তিনটে সমস্যা বাদ দিয়ে চার নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের সমস্যা। মানে আমি বাংলা কাউকে বলতে পারি না, এটা হচ্ছে খুব সমস্যা, মানে খুবই মাঝে মাঝে খুব কষ্ট হয়। তো তার জন্য কি করি, তার জন্য হচ্ছে।